টমেটো তো সবাই খান, কিন্তু কাঁচা টমেটো কি খেয়েছেন? আর সেটা যদি হয় সরিষা দিয়ে, সরিষা দিয়ে কাঁচা টমেটো কিন্তু দুর্দান্ত হয়। আর এভাবে রান্না করে যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আর এটার স্বাদ হবে অনেকটা আচারের মতন। তো এই দুর্দান্ত সরিষা দিয়ে কাঁচা টমেটো রান্নাটা আমি যেভাবে করলাম, তো প্রথমেই নিয়ে নিলাম সরিষা। আর এখানে আমি নিয়ে নিলাম দুই টেবিল চামচের সরিষা। তো সরিষাটা এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এরপরে ধুয়ে সরিষাটা বেটে নিব। আর সরিষাটাতে প্রচুর ময়লা থাকে, তো একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো এরপর আমি নিয়ে নিলাম চারটে কাঁচা টমেটো, একদম কাঁচা, এটা কিন্তু একটুও পাকা না। তো টমেটোগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি টমেটোগুলো কেটে নিব। আর টমেটোগুলো এরকমভাবে কেটে নিতে হবে যে একদম পাতলাও না, আবার একদম মোটাও না। তো হালকা একটু মোটা থাকবে যাতে টমেটোটা একদম পুরো গলে না যায়। তো এভাবে টমেটোগুলো আমি কেটে নিব। এই তো সবগুলো টমেটো কাটা হয়ে গেছে। আর চারটে টমেটো দিয়ে আমার এতগুলো টমেটো হয়েছে। তো এরপরে চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিব, আর এর মধ্যে দিয়ে দিব রান্নার তেল। তো এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতন রান্নার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিব আধা চা চামচ গোটা সরিষে এবং আধা চা চামচ গোটা জিরে। তো এই সরিষে এবং জিরে এটা একটু ফোড়ন তুলে নিব। তো নেড়ে চেড়ে ফোড়ন তুলে নিচ্ছি। আর ফোড়ন তোলা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ ছয় কোয়া রসুন কুচি। তো এই রসুন আর পেঁয়াজ এই দুটো আমি এখন একসাথে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো নেড়ে চেড়ে রসুন এবং পেঁয়াজ দুটোই আমি ব্রাউন করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো এবং আধা চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতন লবণ। আর দিয়ে দিচ্ছি এর আগে যে আমি সরিষাটা পানিতে ধুয়ে বেটে নিয়েছি, তো এখন সেই সরিষাটা দিয়ে দিব। সরিষাটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে এরপরে আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়েও মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মশলাটা কষিয়ে নিব।
এখন ঢাকনাটা খুলে দেখছি মশলাটা কষানো হয়েছে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে তেলটা চলে এসেছে আর মশলাটা কষানো হয়েছে। আর এর আগে কিন্তু আমি আরও কয়েকবার ঢাকনা খুলে খুলে নাড়া দিয়েছি। তো এরকমই বারবার নাড়া দিতে হবে, নয়তো দেখা যাবে মশলাটা নিচে লেগে গেছে। আর মশলাটা যদি নিচে লেগে যায় তাহলে বুঝতেই পারছেন তরকারির স্বাদটা একদম বাজে হবে। তো এখন এই মশলার মধ্যে আমি কাটা টমেটোগুলো দিয়ে দিব। কাটা টমেটোগুলো দিয়ে ভালো করে হালকা হাতে মিশিয়ে দিতে হবে। তো উল্টে পাল্টে টমেটোগুলো মিশিয়ে দিচ্ছি। আর বলে রাখছি, এই তরকারিতে কিন্তু আমি কোনো পানি দিব না। এই টমেটোর থেকেই প্রচুর পানি বের হবে আর সেই পানিটা দিয়েই আমার এই তরকারিটা রান্না হয়ে যাবে। আর টমেটো তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো এই রান্নাটাও করতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখতে পাচ্ছেন টমেটোর থেকে কিন্তু পানি বের হয়েছে আর এই পানিতেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আর কোনো পানি দেওয়ার দরকার নেই। আর এখনই কিন্তু টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পাকা তিনটি কাঁচামরিচ। আর পাকা কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, তো সেজন্য আমি পাকা মরিচটাই দিয়ে দিলাম। তো পাকা মরিচটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আর দুই মিনিটের মতন রান্না করে নিব। তো ঢাকনা খুলে দেখাচ্ছি রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই টমেটোর রান্নাটা আপনি যাকেই খাওয়াবেন সে অবশ্যই আপনার প্রশংসা করবে। গরম গরম ভাতের সাথে এই সরিষা টমেটো পরিবেশন করবেন। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।